এই গোলাপ গাছটি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ডিএপি প্রয়োগ করে গোলাপ গাছে এত কুড়ি আনা গেছে। দেখুন প্রচুর কুঁড়ি, বর্ষার জন্য কুঁড়িগুলো অনেক নষ্টও হয়েছে, প্রচুর কুঁড়ি হয়েছে, কিন্তু আমরা গাছে এত কুঁড়ি রাখবো না এবং এগুলোকে কেটে দেব। কেটে দিলে কি হবে, গাছের বৃদ্ধি খুব ভালো হবে আর শীতকালে ফুল খুবই সুন্দর হবে। দেখুন ঠিক এই রকম অবস্থায় যখন কুঁড়িগুলো আসবে, একটু বড় বড় যখন হবে, যে এইরকম সাইজের বা এইরকম হালকা ফোটার ঠিক আগের অবস্থায় যখন আসবে, তখন আমরা কুঁড়িগুলোকে কাটা শুরু করব। কোথা দিয়ে কিভাবে কাটবো সেটা আপনাদের এই ভিডিওতে আমি দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। দেখুন যে কোনো কুঁড়ির একদম গোড়া দিয়ে কাটলে হবে না, তার একটু নিচ থেকে কেটে দিতে হবে। যেমন এইটার এইখান থেকে আমি কাটলাম। এরপরে এই ফুলটি হয়েছিল, এই ফুলটিকেও আমি ঠিক এই রকম জায়গা থেকে কেটে দেব, এই রকম জায়গা থেকে কেটে দেবো। এবং এখানেও একটি কুঁড়ি হয়েছে, এটিরও আমি ঠিক এই রকম জায়গা থেকে কেটে দেবো। এইখানে এই কুঁড়িটিরও এই রকম জায়গা থেকে আমি কাটবো এবং এখানে এই কুঁড়িটাকেও আমি ঠিক এইরকম জায়গা থেকে কাটবো। এইভাবে আমি প্রত্যেকটি কুঁড়িকে এইভাবে কেটে দেব। এখানে একটি কুঁড়ি আছে, এই কুঁড়িটাকেও আমি এইরকম জায়গা থেকে কেটে দেব। এটা করলে গাছের বৃদ্ধি খুব ভালো হবে। দেখুন যেখানে ফুল বা কুঁড়ি হচ্ছে তার একটু নিচ থেকে কাটতে হবে। এখানে এই কুঁড়িটিকে আমি কাটছি না, এটা খুব সুন্দর ডাল বেরিয়েছে এবং এখান থেকেও নতুন ডাল বেরোনোর সম্ভাবনা আছে, তো তাই জন্য আমি এটাকে কাটছি না, রেখে দিচ্ছি। কিছু কুঁড়ি রেখে দেবো, সব কাটবো না। দেখতেই পাচ্ছেন গাছটা কি করলাম।
এইভাবে আপনারাও কেটে দিতে পারেন, তারপরে দেখবেন গাছের গ্রোথ খুব ভালো হচ্ছে আর শীতকালে খুব ভালো ফুল পাবেন এরকমভাবে আপনারা যদি গাছের পরিচর্যা করেন। আমার বাগানের একজন সদস্য, ইনি বাগানে আমায় সাহায্য করেন, সবসময় আমার সাথেই থাকতে চান বাগান করার সময়, মাটি খোঁড়ার থেকে শুরু করে সব কিছুতেই সাহায্য করেন ইনি, তাই এনাকেও দেখিয়ে দিলাম। ঠিক আছে, আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।